আপনি আমার লাগে না ছাই।
দুই চাকার সাইকেল বসাইয়া তোরে দেখামু শহর ঘুরাইয়া।
মশা বন বন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন রিসেন্টলি টিকটক, ইনস্টাগ্রাম সহ সারা বাংলাদেশে রাতারাতি ভাইরাল হওয়া সেরা 10টি জনপ্রিয় গান, যে গানগুলো রিলিজ হওয়ার পর থেকে নেট দুনিয়া থেকে শুরু করে আমজনতার মুখে মুখে ঝড় তুলে দিয়েছে।
আমার লাগে তোমার বাড়ি তোলা তোলা গাইও, কোকিলের ডাক শুনিলে হাসি মুখে চাইও।
দুই চাকার সাইকেল বসাইয়া তোরে দেখামু শহর ঘুরাইয়া।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে।
সুতরাং আপনিও আমাদের সাথে টিকটক, ইনস্টাগ্রাম রিলসে মুহূর্তে ভাইরাল হওয়া এবং সারা বিশ্ব কাঁপানো জনপ্রিয় সব গানগুলো একসাথে উপভোগ করতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা শেষের গানগুলো একটি থেকে একটি জোস, যা আপনার টপ লিস্টে জায়গা করে নেবে নির্দ্বিধায়।
আমার টিনের ঘরে আকাশ থেকে নামছে পরি রে।
আমার আলতা চুড়ি না।
এই সময় কম, শুরু করো।
সো গাইজ, আমাদের লিস্টে শুরুতেই দেখবেন বাংলাদেশের তরুণী শিল্পী রাকা পপির টিকটক কাঁপানো গান।
না ছাই।
সো গাইজ, এরপর দেখবেন ইন্ডিয়ার করাপুটিয়া রাজ্যের জনপ্রিয় গান ছি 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 রে ননি ছি। গানটি মূলত আজ থেকে প্রায় 3 দশকেরও পুরনো, যা 2025-এ এসে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে জনমানুষের মুখে মুখে শোনা যাচ্ছে। আসলে মজার বিষয় হচ্ছে এই গানের লিরিক্স শুনলে আপনার মাথায় অন্য কিছু চলে আসবে, যা একমাত্র লেজেন্ডরাই বুঝতে পারবে।
राजा जी अपनी शक्तियों का।
যাই হোক গাইজ, এরপর দেখবেন বলিউড বাদশা শাহরুখ খানের বিখ্যাত গান সাম্মাক ছালো। এই একটি গান কয়েক মাস পর পর টিকটক, ইনস্টাগ্রামে ঝড় না তুললে যেন তার ঘুমই হয় না। সো গাইজ, এরপর দেখবেন বাংলাদেশের সৈয়দ অমি ও আঁচলের টিকটক কাঁপানো গান দুই চাকার সাইকেল, শিপনের রিমিক্স করা গান মশা ভনভন করে।
মশা বন বন করে রে মশা বন বন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে।
এটি মূলত আখম হাসান এবং চঞ্চল চৌধুরীর ওসারের নাটকের একটি ক্লিপ থেকে বানানো হয়েছে।
মশা বন বন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে।
বর্তমানে টিকটকে বেশ ট্রেন্ডিংয়ে রয়েছে এই গানটি, যা দিয়ে অনেক ভাই আপুরা ভিডিও বানিয়েছেন।
মশা বন বন করে রে মশা বন বন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘর।
যাই হোক, এরপর দেখবেন হুমায়ুন সরকারের টিকটক কাঁপানো ভাইরাল গান লাঙ্গের আশা কইরা তোমার।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে।
ইয়ে আমরা কোন দুনিয়ায় চলে আসলাম ভাই, এমন রিলিক্স দিয়েও নাকি গান বানানো যায়।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে।
এরপর দেখবেন বাংলাদেশের তরুণ শিল্পী তাফসির শারনের টিকটক কাঁপানো গান আমার লাগি তোমার বাড়ি।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাই।
শুরুতে গানটি ইউটিউবে তেমন সাড়া না দিলেও টিকটক ইনস্টাগ্রামের রিলসের কারণে মোটামুটি সব প্ল্যাটফর্মে সাড়া ফেলে দিয়েছে। বিশেষ করে টিকটকে আমাদের সুন্দরী আপুদের ভিডিওগুলো ছিল একটি থেকে একটি জোস।
লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও, কোকিলের ডাক শুনিলে হাসি মুখে চাইও।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও।
সো গাইজ, এরপর দেখবেন ছোট বাচ্চাদের জন্য বানানো কিড সং ম্যাও ম্যাও।
म्याऊं म्याऊं म्याऊं, किसको छोड़ूं किसको खाऊं, म्याऊं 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 म्याऊं, एक तरफ है रसमलाई।
গানটি মূলত পিচ্চি বাবুদের জন্য বানানো হলেও এখন এই গানটিতে গার্লফ্রেন্ডের বাবুদের ডান্স করতে দেখা যাচ্ছে।
किसको छोड़ूं किसको खाऊं,
সো গাইজ, এবার দেখবেন বাংলাদেশের বিখ্যাত গান আর যাব না বেগুনতুলিতে। গানটি অনেক পুরাতন হলেও 2025-এ এসে টিকটক ইনস্টাগ্রামের রিলসের জন্য সকল সোশ্যাল মিডিয়ায় গানটি ঝড় তুলে।